এরকম ভাবে এই পাতা না, আরো দাবি পাতা। বন্ধুরা, এত সময় এই যে পাতাগুলো তুললাম, এইটা হচ্ছে আমার বাসা বাড়িতে টবে লাগানো, বেলকনিতে টবে লাগানো আমার করলা গাছের পাতা। তো এটা দিয়ে আজকে তরকারি হবে। আর এই দেখুন, এই যে গাছ, আমি দুটো গাছ লাগিয়েছি। তো এই দুটো গাছ লাগিয়েছি, দুটো গাছে অনেক করলা ধরেছে, সেটাও আপনাদের দেখাবো একটু একটু করে। দেখেন কি সুন্দর চারিপাশে হয়ে গেছে। এবং দেখেন একটা জিনিস লক্ষ্য করবেন, দেখেন গিটে গিটে করলা আসছে। কিছু করলা দেখেন একটু বড় হয়েছে, আবার কিছু একদম ইসে ফুল ফুল আকৃতির আছে। তো অনেকগুলো করলা ধরেছে। আশা করি করলা যখন করলা দিয়ে তরকারি রান্না করবো সেটাও দেখানো যাবে। আর এখন হচ্ছে যে করলা পাতা তুললাম, এটা দিয়ে ছোট মাছ দিয়ে আর রান্না করব, সেটাই আপনাদের আজকে সেই রেসিপিটা শেয়ার করব। আর এই যে হচ্ছে যে করলা, দেখুন কত সুন্দর, মানে প্রতিটা গিটে গিটে করলা আসছে। দেখুন এই একটা, তারপরে এই একটা, এই একটা দেখেন ফুল আছে এটা, তারপরে এই যে ফুলগুলো আসছে দেখুন ফুলগুলো। আবার এই যে এইদিকে এই এই একটা, এই একটা। এখন যে করলাগুলো আছে ছোট বড় সব মিলে মনে করেন বিশ পঁচিশটারও বেশি করলা আছে। দেখেন এই যে এক সাইজ অনেক বড় হয়ে গেছে। আবার ওই যে পাতা আছে ওইটা ফুল, ফুল এটা করলার ফুল যেটা, এটাতে দেখেন করলার ফুল ধরেছে। তো এক কথায় আছে যে গাছ লাগান পরিবেশ বাঁচান। তো আমি একসাথে পরিবেশ গাছও লাগিয়েছি, অক্সিজেনও পাচ্ছি আর সবজিও খাবো, সেই জন্যই কিন্তু করলা গাছ লাগানো। অক্সিজেন, সবজি আর হচ্ছে পরিবেশ রক্ষা। তো আমার একসাথে তিন তিন চারটা জিনিস হয়ে যাচ্ছে, এই জন্যই কিন্তু। আর করলা জানেন যে করলা কিন্তু অনেক উপকারী একটা সবজি, যেটা পাতা থেকে শুরু করে সবই খাওয়া যায়। করলা পাতার রসও অনেক উপকারী। এছাড়া করলা আর করলা তো করলা ভাজি থেকে শুরু করে অনেকভাবেই করলা খাওয়া যায়। তো যাই হোক, আমি দুটো গাছ লাগিয়েছি এবং বেলকনিতে অনেক সুন্দরভাবে হয়েছে। শুধু যে এখানে করলা গাছ আছে তা কিন্তু না, এখানে আছে পাথরকুচি গাছ। এটা দেখুন পাথরকুচি গাছ, এটা অনেক কাজে লাগে। আর সাথে আছে মরিচ, এটা হচ্ছে হাইব্রিড মরিচ, বা হাইব্রিড বলতে যেটা গোল গোল আকৃতির মরিচ। তো জানি না মরিচ কবে হবে, হলেই আপনাদের দেখাবো। মরিচ গাছে এখনো পরিচর্যা ভালো করে করা হয়নি। তো আর পাথরকুচি হচ্ছে পাথরকুচি মানে পাথরকে কুচি করে, সেইটা হচ্ছে পাথরকুচি। পাথরকুচি গাছের গুণাগুণ বলে শেষ করা যাবে না। যাই হোক, আজকে আমি শুধুমাত্র যে যে করলার পাতা তুললাম, করলার পাতা দিয়ে শাক দিয়ে রান্না, মানে করলার পাতাই একটা শাক, আর এই শাকটা দিয়েই আমি একটা তরকারি রান্না করব। সেই শাকের তরকারিটাই, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি তুলে নিলাম আমার গাছ থেকে করলা, আর এটা দিয়েই তরকারি রান্না করব। তো চলুন তাহলে চলে যাই রান্না করে, এই করলা পাতা দিয়ে রান্না করব তরকারি, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলে যাই তাহলে রান্নাঘরে। কড়াইয়ে তেল গরম দিচ্ছি। এবার আমি ভেজে নেব এই ছোট মাছগুলো। আজকে হবে উচ্ছে পাতার তরকারি ছোট মাছ দিয়ে। তো একটু আগে আমি আমার মানে কি বলে বেলকনি ক্ষেত থেকে মাছ ওই উচ্ছে পাতা নিয়ে এসেছি এবং এই ছোট মাছ দিয়ে রান্না করব। গ্রাম থেকে ছোট মাছ নিয়ে এসেছিলাম, সেটা দিয়েই এখন রান্না করব। তো মাছগুলো প্রথমে ভেজে নিস এবং আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। মাছগুলোকে সুন্দর করে প্রথমে এভাবে ভেজে নিতে হবে, তারপরে বাকি অংশগুলো দেখাচ্ছি এবং সাথে থাকুন বন্ধুরা। আর উচ্ছে পাতার তরকারি যারা প্রথম রেসিপি তর মানে উচ্ছে পাতার তরকারি রেসিপি যারা প্রথম দেখছেন তারা লাইক কমেন্টস ও শেয়ার করবেন। কারণ উচ্ছে পাতার তরকারি আসলে অনেকে জানেন না যে উচ্ছে পাতা দিয়ে তরকারি খাওয়া যায়, আমিও জানতাম না। তো আমিও রেসিপিটা কিছুদিন আগে থেকে খাওয়া শুরু করেছি। তো তাই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। আর যেহেতু আমার আমার বেলকনিতে অনেক সুন্দর উচ্ছে গাছ হয়েছে এবং সাথে উচ্ছেও হয়েছে, সেই জন্য সে পাতাগুলো যাতে নষ্ট না হয় সেই জন্য কিন্তু সবজি হিসাবে, শাক হিসাবে আর কি, সবজি তো উচ্ছে খাবো আর পাতাগুলো শাক হিসাবে তরকারি রান্না করে খাচ্ছি। তো ভাবলাম আপনাদের সাথে একটা শেয়ার করি, তাই রেসিপিটা শেয়ার করতে এলাম। তো মাছ দেখুন ভাজা হয়ে গেছে প্রায়। এভাবে মাছগুলোকে সুন্দর করে আগে ভেজে নিতে হবে, যাতে মাছগুলো ভেজে না ভেঙে না যায়। যেহেতু টুকরো মাছ, ছোটো মাছ, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি, তাই মাছগুলো যাতে ভেঙে না যায় এই জন্য সুন্দর করে আগে ভেজে নিতে হবে। তো মাছগুলো দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি আর একটু তেল দিব মাছগুলো ভালো করে ভেজে নেওয়ার জন্য। তো আর একটু তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল। এবার উল্টিয়ে পাল্টিয়ে দেব। তো দেখুন মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। বাটিতে মাছগুলো থেকে তুলে নিলাম। তো এবার আমি যেটা করব, আবারও কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো বেটে রাখা মশলা। এখানে কিছু না, শুধুমাত্র দিয়েছি জিরা আর কাঁচা লঙ্কা। তো জিরা আর কাঁচা লঙ্কা বাটা এটা দিয়ে দেব। আর যেহেতু শাকের তরকারি সেজন্য আমাকে দিতে হবে রাঁধুনি। তো এটা হচ্ছে রাঁধুনি, যেটা আপনারা অনেকে হয়তো বা চিনবেন না, চন্দনা নামেও পরিচিত ঢাকা শহরে অনেক জায়গা। তো এটা আমি দিয়ে দিলাম পরিমাণ মতো, যতটুকু লাগবে। এবার আমি বেটে রাখা এই মশলাটুকু দিয়ে দিলাম। তো মশলা কষানোর জন্য হালকা একটু জল দিয়ে দিব। তো এর ভেতরে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিচ্ছি।
মশলা কষানোর জন্য অপেক্ষা করতে হবে আমাকে, তো আগে প্রথমে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এবার যেটা করব, এর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন, গোটা রসুন গোটা পেঁয়াজ। মশলা কুচির সাথে এটা এগুলো দিয়ে দিলাম। শাকের তরকারিতে রসুন না দিলে শাকের তরকারিতে টেস্ট পাওয়া যায় না, তো সেজন্যই কিন্তু রসুন দিলাম। আর পেঁয়াজ অল্প একটু দিলাম, যেহেতু পেঁয়াজ বেশি না খেলেও হয়, পেঁয়াজ বেশি খেলে গ্যাস হয়, বিশেষ করে আমার পেঁয়াজ বেশি খেলে গ্যাস হয়, এই জন্য পেঁয়াজ কম দিলাম। আর এবার যেটা করব, আবারও মশলা কষানোর জন্য আমাকে অপেক্ষা করতে হবে দু মিনিট। মশলা কষানো শেষ, জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। যেহেতু আমি আগে নুন হলুদ সব দিয়ে দিয়েছি, সেজন্য জলের ভিতরে আর কিছু দেব না। জলটা ব্লক আসার জন্য ওয়েট করতে হবে, তো ব্লক বলতে উতুর আসার জন্য ওয়েট করতে হবে। তো চাইলে আমি এই ঢাকনাটা দিয়ে এটা একটু ঢেকে দিচ্ছি জলটা উতুর আসার জন্য পর্যন্ত। আর এদিকে আমার আরেকটা তরকারি রান্না হয়েছে, সজনে আর আলু দিয়ে, সেই তরকারিটা হয়ে গেছে। আমি এবার এই তরকারিটাকে নামিয়ে নেব। পাঙাশ মাছ দিয়ে সজনে আলুর ঝোল, তো ঝোল না বলা চলে না, কষা ঝোল আর কি, রেসিপি যেটা বলে। আহ, সেই টেস্ট হয়েছে। এভাবে আমি একটু চেখে দেখি, কারণ রান্নার সময় চেখে না দেখলে লবণ ঠিক আছে কিনা সেটা বোঝা যায় না। হুম, ঠিক আছে, এই তরকারিতে সব কিছু ঠিক আছে। এবার আমি এই তরকারিটা নামিয়ে নেব, পরে নামাই চুলাটা। দেখুন ঝোলটা একটু গরম হয়ে আসছে এবং ব্লক শুরু শুরু হয়ে গেছে, গ্রামে যেটাকে বলে উতুর। তো জলে উতুর চলে আসছে। এবার আমি যেটা করব, একটু আগে যে আমার বেলকনি ক্ষেত থেকে যে উস্তে পাতাগুলো আনছি, সেই উস্তে পাতাগুলো এর ভিতরে দিয়ে দেব। এবার সাথে দিয়ে দিচ্ছি এই যে ছোট মাছ, ভেজে রাখা সেই ছোট মাছগুলো দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, তরকারিটা কিন্তু সাদামাটা, কিন্তু খেতে অসাধারণ এবং অনেক টেস্টফুল একটা তরকারি। চাইলে আপনারাও বাসায় রান্না করে খেতে পারেন। তো আমার কিন্তু আর কোনো মশলাপাতি কোনো কিছুই দেওয়া লাগবে না, এখানেই সব শেষ মশলা টশলা দেওয়া। এবার আমি ঢেকে দিচ্ছি, শুধুমাত্র জলটা কমে এলে মানে তরকারিটা কষা কষা হলেই আমি নামিয়ে নেব। তো মাঝে মাঝে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে এবং দেখতে হবে তরকারি কতটুকু হলো। তো দেখুন কি সুন্দর একটা কালার এসছে, কালারটা অসাধারণ। জানি না ক্যামেরায় কতটুকু উঠছে, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে এবং জানি তরকারিটাও টেস্টফুল হবে। আমি আগেও খেয়েছি, অনেক টেস্টফুল একটা তরকারি, আপনারা বাসায় করে দেখতে পারেন। তো যেহেতু মশলাপাতি সব দেওয়া, আমি এটাও একটু চেক করে নেব। হ্যাঁ ঠিক আছে। যেহেতু উচ্ছে পাতার তরকারি, একটু তিতো তিতো ভাবটা অবশ্যই থাকবে, কারণ উচ্ছে যেহেতু তিতো, পাতাটাও সেহেতু তিতো হবে, এটা তো স্বাভাবিক কথা। তো এই তরকারিটা বলা চলে তিতো তরকারি। তো তরকারিটা কিন্তু হয়ে গেছে, চাইলেই এখনই নামিয়ে নেওয়া যায়। তো আমি আরেকটু হালকা একটু ঝোল কমিয়ে এটাকে নামিয়ে নেব। আর এটা গরম গরম পরিবেশন করলে, বিশেষ করে সকালবেলা দুপুরবেলা এই তরকারি খাওয়া যায়। রাতে শাক খেতে হয় না এবং তিতো খেতে হয় না, আমরা সকলেই জানি। তো এটা দুপুরবেলার জন্যই আমরা এখনই এটা একবারই শেষ করে ফেলবো তরকারিটা, যেহেতু অল্প তরকারি। আর রাতে শাক খেতে হয় না, তিতো খেতে হয় না, সেজন্য যেহেতু শাক এটা এবং তিতো দুটোই রাতে খাওয়া যাবে না, এই জন্য আমরা এখনই এটা রান্না শেষে গরম গরম খেয়ে ফেলবো। আর উচ্ছের গুণাগুণ তো বলে শেষ করা যায় না, তো সেক্ষেত্রে উচ্ছে পাতারও গুণাগুণের অভাব নেই। এই জন্যই কিন্তু উচ্ছে পাতার তরকারিটা অনেক সুন্দর। বিশেষ করে আমি অনেকবার খেয়েছি এবং ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, তাই আজকে এটা আপনাদের সাথে শেয়ার করতে এলাম। তো বন্ধুরা, কেমন লাগলো এরকম রেসিপি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর ভালো লেগে গিয়ে থাকলে বেশি বেশি শেয়ার করবেন। আরেকটা কথা বলি, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটি আপনারা সহজে পেয়ে যান। তার জন্য তো তরকারিটা হয়ে গেছে। আমি এবার এটাকে চুলার জালটা অফ করে এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন, ঠিক আছে? আবারও কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, তত সময় ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।